নমস্কার দর্শকবৃন্দ, আজকে অর্থাৎ 19/12/2023 তারিখে শিক্ষা দপ্তর থেকে সমস্ত স্কুলের জন্য একটি গুরুত্বপূর্ণ গাইডলাইন বলা যেতে পারে বা বিজ্ঞপ্তি বলা যেতে পারে জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number 303 dated 19/12/2023 দেওয়া হয়েছে দি প্রিন্সিপাল সেক্রেটারি জিটিএ এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অল ডিস্ট্রিক্ট, অর্থাৎ সমস্ত জেলার ডিএমদের এবং প্রিন্সিপাল সেক্রেটারি তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। সাবজেক্ট এখানে পরিষ্কার বলা আছে guidelines for observation of students week from 2/1/2024 থেকে 8/1/2024। অর্থাৎ মূল যে বিজ্ঞপ্তি তাতে বলা আছে, Madam oblique sir, you are aware that the competent authority has decided to observe the students' week throughout the state from 2/1/2024 to 8/1/2024। অর্থাৎ রাজ্যের সমস্ত জায়গায় এই students' week পালন করা হবে 2/1/2024 থেকে 8/1/2024 এই সময়টায়। The guidelines of activities and programs to be followed week long by schools, colleges, educational institutions, universities and district of headquarter is attached herewith for your ready reference. এবং শুধুমাত্র স্কুলেই নয়, এখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে স্কুল, কলেজ এবং এডুকেশনাল ইনস্টিটিউশন অর্থাৎ এসএসকে, এমএসকে যে সমস্ত স্কুল রয়েছে, ইউনিভার্সিটি, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই students' week টা পালিত হবে এবং তার জন্য একটা গাইডলাইনও এখানে রেডি রেফারেন্স হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। গাইডলাইনটা পরে আসছি। তারপরে রয়েছে you are requested to kindly take all necessary initiative so that the week long programs may be observed with due prominence at all level. অর্থাৎ প্রত্যেকটি স্তরে এই students' week যাতে ভালোভাবে পালিত হয়, অর্থাৎ ভালোভাবে এই যে students' week টা অবজার্ভ হয় এক সপ্তাহ ধরে, সেটার দিকে বিশেষভাবে নজর দিতে বলা হয়েছে। আর this is issued with the approval of competent authority of school education department. এবারে গাইডলাইন্সটা, তারপর নিচে সিগনেচার আছে Principal Secretary Government of West Bengal. এবারে গাইডলাইন্স যেটা দিয়ে দেওয়া হয়েছে সেই গাইডলাইন্সটা একবার একটু দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে guidelines for organizing students week from 2nd to 8th January 2024, অর্থাৎ এই সময়টা। এবার কোথায় কোথায় করতে হবে দেখা যাচ্ছে, এখানে বলে দেওয়া আছে school, MSK, SSK, college, educational institutions and university level, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই students' week টা পালন করতে হবে। এবং এখানে যেটা উল্লেখ করা আছে যে week shall focus on awareness, কোন কোন বিষয়ের উপরে ফোকাস করতে বলা হয়েছে সেটাও এখানে উল্লেখ করা আছে। যেমন স্টেট গভর্নমেন্টের যে সমস্ত ক্ষেত্রে ফেসিলিটি দিচ্ছে বা মোবিলাইজিং করছে beneficiaries of students credit card scheme, Swami Vivekananda merit cum means scholarship, Aikyashree pre and post matric scholarship, distribution of text books and Shubhechha Barta of HCM, Initiation of different activities, policies as approved by State Educational Department and other cultural activities as mentioned below.
তো এটাই ছিল students' week সংক্রান্ত মোটামুটি একটা গাইডলাইন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।